কন্যা পরিদা, আমিও দেখি আর আপনি চাইছি আপনারাও দেখুন NAI24 channel, no favour no fear. Thank you.
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। প্লাবিত ঘাটালে বৈঠক করলেন আজ দেব। বৈঠকের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে শুনব।
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমরা তো 2024-এ আমরা কথা দিয়েছিলাম, মানে যেটা আমরা সবাই জানি, এবং সেই কাজটার মধ্যে 500 কোটি টাকা স্যাংশনও হয়েছে এবং অনেকগুলো সুইচ গেট রিপেয়ারের কাজ চলছে, অনেকগুলো হয়ে গেছে, 90% কাজ, অনেকগুলো বাকি আছে, যেগুলো আমার মনে হয় এই মাসের মধ্যে শেষ হয়ে যাবে, যেটা আমাদের ফার্স্ট ফেজের কাজগুলো ছিল। যেটা মেজর কাজ ছিল সেটা হচ্ছে ল্যান্ড অ্যাকুইজিশনের কাজ। আমরা শুনেছি মানুষের অনেকগুলো মিছিল বেরিয়েছিল, ঘাটাল মাস্টার প্ল্যানকে ঘাটাল মার্ডার প্ল্যান বলা হচ্ছিল। তখন সিএম ম্যাডাম উদ্যোগ নেয় এবং নতুন করে ডিজাইন তৈরি হয় এবং যতটা কম ল্যান্ড লাগে, যতটা কম শিফটমেন্ট হয়, মানে অনেকগুলো মার্কেট, অনেকগুলো বাড়ি তাদেরকে শিফট করতে হতো, সেটা সিএম ম্যাডাম দেখেছেন এবং নির্দেশ দিয়েছেন নতুন ডিজাইন করতে। এবারে নতুন ডিজাইনে যেটা হচ্ছে কি আমাদের 40% কম ল্যান্ড লাগবে, সো that কম শিপমেন্টটা হবে, কম সব মানুষের কষ্ট কম হবে। তো তার উপরে আমার মনে হয় ডিজাইনটা কাজ চলছে, আমরা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
আগের তুলনায় 40% কম,
40% ল্যান্ড কম লাগবে। তো সেই জায়গা থেকে সেইটা see at the end of the day এই পুরো ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনো সরকারের জন্য না, মানুষের জন্য।
আজ তৃণমূলকে আক্রমণ করলেন সুকান্ত মজুমদার, কি বললেন শুনবো।
टीएमसी हमेशा ही ऐसी करती रह रही है क्योंकि उनको पता है कि उनका जो वोट बैंक है वो रोहिंग्याज और बांग्लादेश से आए हुए मुसलमान हैं, तो उसका नाम ना कट जाए इसके लिए वो ऐसा कर रहे हैं। लेकिन मुझे लगता है कि इलेक्शन कमीशन एसआईआर करेगा कि नहीं करेगा उनकी बात है, लेकिन अगर मुझे लगता है इलेक्शन कमीशन को थोड़ा कड़ाई से इसका संज्ञान लेना चाहिए, क्योंकि इससे पहले भी जब सीपीएम पावर में था इसी तरीके से सीपीएम के जो बंगाल चैप्टर के लीडर थे विमान बोस से लेकर बाकी लोग इलेक्शन कमीशन के ऊपर सवाल उठाए थे। उस समय की इलेक्शन कमीशन ने सीपीएम के ऑल इंडिया जनरल सेक्रेटरी को एक लेटर भेजा था, शोकॉज लेटर, कि आप बताओ, कारण बताओ कि आपके लोकल यूनिट्स इलेक्शन कमीशन पर सवाल उठा रहे हैं, क्या आपका एफिलिएशन क्यों ना कैंसिल किया जाए, पॉलिटिकल एफिलिएशन। इस तरीके की कड़ाई से डिसीजन या जो भी है इलेक्शन कमीशन को लेना चाहिए, मुझे ऐसा लगता है।
মালদহের নির্যাতিতা বাঙালিদের নিয়ে বৈঠক তৃণমূলের। বৈঠকে ছিলেন কুণাল ঘোষ, ফিরহাদ হাকিম।
উনি যা বলছেন যে বহু জায়গায় সই করিয়ে নিয়েছে, এবার কি ভাষায় কি লিখেছে, তখন ওই আতঙ্কের মধ্যে কিসে সই করেছেন সে তো ওনাদের পক্ষে এখন জানাও সম্ভব না, বলা তো দূরের কথা। ওখানে কি লেখা ছিল বা পরে কি লিখেছে সেগুলো তো জানা সম্ভব না। কিন্তু একটা জিনিস পরিষ্কার যে একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়েছে, যেটা মাননীয় ফিরহাদ হাকিম বললেন। এবার মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে সর্বসমক্ষে আনার পর তার সেই টুইটের সত্যতা নিয়ে যারা প্রশ্ন তুলছিল সোশ্যাল মিডিয়ায়, দয়া করে এবার দেখুন যে মুখ্যমন্ত্রী সঠিক কাজ করেছেন, সঠিক কথা বলেছেন। এবং এখানে মহিলাদের উপর, বাচ্চার উপরে যে পরিমাণ বাংলা মাতৃভাষা বলে অত্যাচার হয়েছে, ফলে ওরা এখন কলকাতা পুলিশে তারা অভিযোগ দায়ের করবেন, যেভাবে তাদের অত্যাচার হয়েছে, টাকা নেওয়া হয়েছে, জিনিসপত্র আটকে রাখা হয়েছে, মোবাইল নিয়ে নেওয়া হয়েছে, সবচেয়ে বড় কথা নানা জায়গায় সই করানো হয়েছে ভয় দেখিয়ে। কারণ তখন তো আটকে পড়া একজন মহিলা, তিনি কি করবেন সেখানে? কারোর সঙ্গে কারোর দেখা করতে দিচ্ছিল না। এই পরিস্থিতিতে এখন রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে ফিরহাদ হাকিম এনাদের আনুষঙ্গিক সব দায়িত্ব নিচ্ছেন, সেগুলো ববিতা নিজে বলে দিচ্ছেন। সেটা
যেই জায়গাটাতে আমাকে ধরে নিয়ে গেছিল সেই জায়গাটা ওরা সিসিটিভিতে দেখাচ্ছে না, যেখানে ওরা টাকাটা যেখানে নিয়েছে ওটাও জিনিসটা দেখাচ্ছে না। যখন আমি বাড়ি ফেরত আসছি ওই ভিডিওটা দেখাচ্ছে, আর যখন নিয়ে যাচ্ছে ওই ভিডিওটা দেখাচ্ছে না। আমাকে একটা পার্কে নিয়ে গেছিলো, ওখানে একটা হাসপাতাল ছিল, বাকি কিচ্ছু ছিল না, সুমসাম জায়গা ছিল, ওই জায়গাটা ওরা দেখাচ্ছে না। না, আমি তো কিছু জানি না, আমি তো ওখানে নতুন ছিলাম। আরও লোক ছিল না, কেউ ছিল না, ওরাই চারজন ছিল, দুটা মহিলা, ওরা সাধারণ ড্রেসে ছিল আর বলছিল আমরা সিআইডি পুলিশ অফিসারের লোক, এরকম বলছিল। আর যখন আমাদেরকে ছেড়েছে থানা থেকে, আমাদেরকে হুমকি দিয়ে ছেড়েছে, যদি মমতার কাছে যে কিছু তোমরা সোশ্যাল মিডিয়ার সামনে বলো তাহলে তোমাদের জেল হবে।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। দিল্লির সংসদ আজও উত্তাল। বিহারে ভোটার তালিকা সংশোধন নিয়ে আজও সংসদ চত্বরে ইন্ডিয়া জোটের বিক্ষোভ। প্রিয়াঙ্কা গান্ধী সহ কংগ্রেসের সাংসদরা যোগ দেন বিক্ষোভে। ভোট চুরি, ভোট লুট বন্ধ করো লেখা প্লে কার্ড নিয়ে প্রতিবাদ, স্লোগান তৃণমূল সাংসদদেরও। প্রাকৃতিক দুর্যোগের মধ্যেই বিক্ষোভ দেখালো সাফাই কর্মীরা। দফতরের মূল গেটের বাইরে বিক্ষোভ দেখায়। প্রায় আধ ঘন্টা চলে অবরোধ। সময় বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। ফের কলকাতা শহরে অগ্নিকাণ্ড।
আবারও কলকাতায় অগ্নিকাণ্ড। আজ দুপুরে বাসন্তী হাইওয়ে লাগোয়া ধাপা এলাকায় আগুন লাগার ঘটনা ঘটে। বাইপাসের ধারে এক প্লাস্টিক কারখানার গুদামে আগুনটি লাগে। দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয় থেকে জানা গিয়েছে, কারখানার আশেপাশের বেশ কয়েকটি ঝুপড়ি ভস্মীভূত হয়ে গিয়েছে। আগুন আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা করছে স্থানীয় বাসিন্দারা। ঘটনাস্থলে পৌঁছয় দমকল ইঞ্জিন।
আসছে এবারে আবহাওয়ার খবরে। 7 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামী 23 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা। 7 জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। ইতিমধ্যেই গতকাল মধ্যরাত থেকে সকাল 5:30 পর্যন্ত কলকাতার আলিপুরে 36 মিলিমিটার বৃষ্টির রেকর্ড রয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা
নিউজ অল ইন্ডিয়া 2012 থেকে ভালোভাবে কাজ করছে এবং সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তার উপর বিশ্বাস রেখে কাজ করছে। আমি তো সবসময় দেখি পোর্টাল দুনিয়া এখন আগামী আমি মনে করি সংবাদ মাধ্যমের একটা দরজা খুলে দিচ্ছে। আপনারা সবাই এই উদ্যোগের পাশে থাকবেন। এই যারা ছোট ছোট আমাদেরই প্রজন্মের ছেলেমেয়েরা কাজ করছে, সবাই একসাথে থাকবেন, এটা আশা করছি, আহ্বান করছি। নিউজ অল ইন্ডিয়া খবর মানেই আমরা সকলে যারা ভালো খবর দেখতে ভালোবাসি।